আমাদের ডাবল এন্ট্রি ভিসার প্রয়োজন, বহু মানুষের প্রয়োজন। এখন আমি এই মানুষদেরকে একটু বলবো যে আপনারা এই পদক্ষেপটা নিন। আমাদের যে সরকার আছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যান বা পররাষ্ট্র মন্ত্রণালয়ে যান, গিয়ে প্রয়োজন আপনারা একটা গ্রুপ খুলেন, গ্রুপ খুলে এখানে মানে জনগণকে নিয়ে আসুন, অ্যাড করুন যে কাদের কাদের ডাবল এন্ট্রি ভিসার প্রয়োজন। ডাবল এন্ট্রি ভিসা কেন প্রয়োজন? ভারতে গিয়ে এম্বাসি ফেস করে, বিশেষ করে পর্তুগাল এম্বাসি ফেস করে সেখান থেকে পর্তুগাল, রোমানিয়া, রোমানিয়া সম্ভবত ওখানে আছে, পর্তুগালটা মনে আছে, তারা এম্বাসি ফেস করে ওই ওইসব ইউরোপের ওইসব সেনজেনভুক্ত দেশে যাবে। এখন আমাদের যাদের এই ভিসাগুলো প্রয়োজন, তারা অনেকেই জানে যে ঢাকায় এই সেনজেনভুক্ত দেশের ভিসা আবেদন ঢাকায় করা যায়, কারণ গত ছয় সাত মাসে প্রত্যেকটা ফেসবুকে একেবারে ব্যাপকভাবে প্রচারণা চালানো হয়েছে যে এখন আর ভারত দিল্লি যেতে হবে না, ঢাকাতেই সেনজেনভুক্ত দেশের ভিসার আবেদন, নয়টা দেশের ভিসা। এই যে একটা প্রচারণা চালিয়েছে, এটার কারণে আমাদের লোকগুলো ভেবেছে ঢাকায় করা যায়, আসলে তো ঢাকায় হয় না। আরেকটা রিউমার ছড়ালো যে অস্ট্রেলিয়ার ভিসা এখন থেকে ঢাকাতে হবে, এটা আগে থেকেই হতো, এটা নতুন একটা রিউমার ছড়ানো, কারা ছড়িয়েছে আমি জানি না। এটা ছড়িয়ে মানে ওই মানুষগুলো আমাদেরকে ফোন দিচ্ছে পারো যে ভাই ঢাকায় তো হচ্ছে, তাহলে এটা দিল্লিতে কেন যেতে হবে? মানে তারা আমাদেরকে প্রশ্ন করছে, মনে করছে যে আমরা এটার অথরিটি, আমাদেরকে প্রশ্ন করলে তার উত্তর পাবে। তারা না জেনে অনেকেই করছে, এটা তো আর আমরা তার উত্তর দিতে পারি না, এটা তো আর আমাদের উত্তর দেওয়ার মতো সামর্থ্য নাই। এখন যে মানুষগুলোর দিল্লিতে গিয়ে ডাবল এন্ট্রি ভিসা নিয়ে এম্বাসি ফেস করার প্রয়োজন হচ্ছে, এই মানুষগুলো মেডিকেল ভিসা নিয়ে ভারতে যাচ্ছে। সম্প্রতি যেটা আপডেট হলাম প্রায় একশো কত জনকে এই মানে তাদের ট্রিটমেন্ট করা দরকার চেন্নাইতে, তারা দিল্লিতে বসে আছে, তাদেরকে ধরেছে মেডিকেল ভিসা নিয়ে এবং তাদের কাছে কাগজপত্র পেয়েছে, যে কাগজপত্রগুলো মেডিকেল ভিসার না, সেগুলো হচ্ছে এম্বাসি ফেস করার জন্য। তখন তাদেরকে ধরেছে যে এটা কেন, অনেক এটা নিয়ে কিন্তু ইন্টারনাল ঝামেলা হচ্ছে, সেটা নিয়ে প্রকৃত আপডেট কি আছে সেটা তাদেরকে ফেরত দিয়ে দিচ্ছে, তাদেরকে ফেরত দিয়ে দিচ্ছে। এরকম আরো অন্য কোনো প্রবলেম হলো কিনা সেটা আমার ওখানকার প্রতিনিধির মাধ্যমে আপডেটটা নিয়ে নিব, তখন আপনাদেরকে একটা আপডেট দিব। এখন মূল বিষয় হচ্ছে যে ডাবল এন্ট্রি ভিসা না পাওয়ার কারণে মেডিকেল ভিসা দিয়ে গিয়ে ওখানে মানে ঝামেলা হচ্ছে। এখন এই ডাবল এন্ট্রি ভিসাটা তো আমাদের সরকারের দায়িত্ব, যে মানুষগুলোর প্রয়োজন যারা যাচ্ছে তারা কেউ পনেরো লক্ষ, কেউ বিশ লক্ষ, কেউ দশ লক্ষ, কেউ আট লক্ষ, কেউ সাত লক্ষ টাকা দিয়ে ওখানে জমা দিয়ে রেখেছে, কেউ ওয়ার্ক ভিসার জন্য, কেউ স্টুডেন্ট ভিসার জন্য, তারা ভার্সিটিতে টাকা জমা দিয়ে রেখেছে। ওখানে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ওইটা তারা রাখে, যদি ওই সময়ের মধ্যে এম্বাসি ফেস করতে না পারে তাহলে টাকাগুলো ইয়ে যায়, মাইর যায়, সোজা কথা মাইর যায়। এই মাইর যাওয়া থেকে বাঁচার জন্য মানুষ বাধ্য হয়ে মেডিকেল ভিসা নিয়ে যাচ্ছে, মেডিকেল ভিসা নিয়ে সমস্যা হচ্ছে। তাহলে এই মানুষগুলো কি করবে? বাংলাদেশ থেকে যে আমরা রেমিটেন্স যোদ্ধা, রেমিটেন্স যোদ্ধা, রেমিটেন্স যোদ্ধা করছি, কারা রেমিটেন্স পাঠাবে? এই মানুষগুলোই তো পাঠাবে যাদের ডেট এক্সপায়ার্ড হয়ে গিয়েছে অন্যান্য দেশে, তারা তো অনেকেই চলে আসছে একেবারে। নতুন করে তো যেতে, নতুন করে যদি যেতে না পারে তাহলে রেমিটেন্স কারা পাঠাবে? এই রেমিটেন্স যোদ্ধারা যদি না যায় বিদেশে, রেমিটেন্স আসবে কি করে? এই রেমিটেন্স যোদ্ধার জন্য হলেও আমাদের বাংলাদেশের সরকারের, এখনকার সরকারের যেভাবে হোক উদ্যোগ নেওয়া দরকার, বিশেষ করে স্পেশাল পারমিশন নেওয়া দরকার যে যারা ডাবল এন্ট্রি ভিসা দিয়ে এম্বাসি ফেস করতে যাবে তাদের ক্ষেত্রে যেন এই কাজটা হয়। আমাদের সরকারকে অনুরোধ করবো এইটা নিয়ে যেন কাজ করে। আর যারা বলে যে ভারত কেন যায়, এই মানুষগুলোকে আমি বলবো যে এই মানুষগুলো যারা মানে এই প্রতিনিয়ত কটূক্তি করে দালাল বলে, এই মানুষগুলো আপনারা যে মানুষগুলো টাকা দিয়ে বসে আছে এম্বাসি ফেস করতে চাচ্ছে তাদের সমস্যাটা সমাধান করে দিন, দয়া করে আল্লাহর রাস্তে তাদের সমস্যাটা সমাধান করুন, নয়তোবা এগুলো এই দালাল মালাল শব্দগুলো বাদ দিন। কারণ এই মানুষগুলো ভারতে যায় তাদের প্রয়োজনে যায়, আপনাদের প্রয়োজন না, আপনারা যাচ্ছেন না। অনেকে আছে মেডিকেল ভিসায় যায়, তাদের প্রয়োজনে যায়, আপনাদের প্রয়োজন না, আপনারা যাচ্ছেন না। কিন্তু অনুরোধ, আপনারা এগুলো কটূক্তি করবেন না, কারণ ভারত মানুষ এমনিতে যায় না, প্রয়োজনে যায়। এমনি এখন কিন্তু ঘোরার সময় না, মানুষ প্রয়োজনে ভারত যাচ্ছে। এই প্রয়োজনের ক্ষেত্রে যে মানুষগুলো যাচ্ছে তাদেরকে নিয়ে কটূক্তি করবেন না।